অষ্টমীর দিন সকালবেলা বাপি ঠাকুর প্রণাম করে নিল, কারণ আমরা ঘটোত্তোলন করতে যাব। ঘটোত্তোলনের সময় স্নান করতে হবে বলে বাপিকে কি দিয়েছিল, বাপি সেগুলো মাখছে। বাপিও রেডি হয়ে গেছে যাওয়ার জন্য, ছাতা আর ঘটি নিয়ে। আমরাও রেডি হয়ে গেছি। এটা হলো আমাদের পাড়ার কাকিমণি এবং তার মেয়ে। এই মন্দিরটা হলো আমাদের গ্রামের মন্দির, হরি মন্দির। এখানে বাপি প্রণাম করে নিল। তারপর মাও প্রণাম করে নিল একটুখানি। বাপি জলে নেমে গেছে। এরপর তিনবার ডুব দিতে হয়, এটাই নিয়ম, সেই জন্য বাপি তিনবার ডুব দিয়ে নিল। পুজো করতে বারিক লাগে, এ হচ্ছে আমাদের বারিক। এই সময় হাতে কুশ পরতে হয়, ওটাই বামুন ঠাকুরের কাছ থেকে নিয়ে নিল। কুশটা হচ্ছে ওই ঘাস টাস দিয়ে কী সব দিয়ে বানানো হয়। ঘটে জল ভরা হয়ে গেছে, এবারে নিয়ে যাওয়ার পালা। ঘট যে নিয়ে যাবে ওর সামনে জল ছিটিয়ে ছিটিয়ে যেতে হয়, সেই জন্য আমি স্নান করেছিলাম, তাই জল ছিটিয়ে ছিটিয়ে নিয়ে যাচ্ছি। মা ভাইকে সামনে যেতে বলছে, কারণ ঘট পেছনে যাবে সেজন্য। ঘট বাড়িতে ঢোকানোর আগে ব্রাহ্মণকে ওই হলুদ জলে পা দিয়ে বাড়িতে যেতে হয়, সেজন্য বাপি হলুদ জল করে নিয়ে এসে ঢেলে দিল। আমার বাপি মা সেই হলুদ জলের কাছে প্রণাম করে নিল।
এবার বামুন ঠাকুর সেই হলুদ জলের ওপরে পা দিয়ে ভেতরে ঢুকে এলো এবং ঠাকুরের জায়গায় ওই ঘরটা রেখে দিল। এখানে আরেকজন ব্রাহ্মণ ঠাকুর ঠাকুরকে ভোগ দিতে যা যা লাগে সেইগুলো বানাচ্ছে। তার মধ্যে পাল আর সুজি রেডি হয়ে গেছে, আর লুচি যে ভাজা হবে সেই জন্য লুচি বেলে রাখা আছে, এবারে ভাজবে, তেলটা গরম হলে ভেজে নেবে। এখানে দুপুরে খাওয়া দাওয়ার হচ্ছে, আর ছোট পুচকেগুলোকে প্রচণ্ড গরম লাগছে কারণ ওপরে ত্রিপল দেওয়া। খেয়ে দিয়ে এসে দেখি ঠাকুরের ভোগের সমস্ত কিছু রেডি হয়ে গেছে। দেখতেই পাচ্ছ তোমরা, লুচি, সুজি, ছোলা সেদ্ধ, পাল, খই, সমস্ত কিছু রেডি হয়ে গেছে এবং ঠাকুরের কাছে রেখেও দিয়েছে। এখন বামুন ঠাকুর দুপুরবেলার আরতি করছে। আমার বাপের বাড়িতে অষ্টমীর দিন রাত্রিবেলা সবাইকে ভোগ খাওয়ায়, সেই জন্য রান্না বান্না হবে, তার প্রিপারেশন চলছে। কাটাকুটি, গ্যাস লাগানো, তারপর লাইট লাগানো, রাত্রিবেলা যেহেতু। ঠাকুরের কাছে একটুখানি বসছিলাম, তারপরে উঠে এসে দেখি এখানে সব কিছুই রেডি হয়ে গেছে, খিচুড়ি তরকারি সব কিছুই রেডি হয়ে গেছে। সন্ধেবেলা হরিনাম সংকীর্তনের জন্য গান পার্টিরা চলে এসছে এবং তারা গানও শুরু করে দিয়েছে। এখানে আরতি কীর্তন দুটোই একসঙ্গে চলছে।
এরপরে একটা বৌমা আছে, তাতে লেইকি ফেরা ঘুরে যাবো, দেখি আবার নিচে।
এই বোমটা নাকি টাকা বোম, এ ফাটলে নাকি অনেক টাকা বেরোয় এর ভেতর থেকে। দেখা যাক কি বেরোয় এর ভেতর থেকে, কি টাকা।
हमारा दो हजार रुपीस और दो हजार और दो हजार छह हजार।
এটা নকল টাকা বাচ্চাদেরকে আনন্দ দেওয়ার জন্য। আবারও বোম ফাটছিল, কিন্তু আমি প্রচণ্ড ভয় পাচ্ছিলাম কারণ বোমগুলো ছিটকে ছিটকে গায়ে পড়ছিল।
তোমরা দেখতেই পাচ্ছ রাত্রিবেলা সবাই খিচুড়ি প্রসাদ গ্রহণ করছে, আর আমার পাড়ার দাদা ভাই কাকু সবাই মিলে পরিবেশন করছে। আজ ভিডিওটা এই পর্যন্তই। আবারও নেক্সট কোনো ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত tata, bye bye, like comment share.